হ্যালো, আসসালামু আলাইকুম, welcome to my channel Afrozar Shokher Rannaghor. কেমন আছো সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছো, আমরাও আছি আলহামদুলিল্লাহ। তো আমি আজকে করেছি কাকলা বা কাকিয়া, যে যেটাই বলে না কেন, সেই কাকলা মাছ রান্নায়। আমি এখানে শুধু কাটা পেঁয়াজ দিয়েই আমি কাকলা মাছের ভুনা বা দো পেঁয়াজাটা করেছি। তো চলো দেখে নেওয়া যাক আমি কিভাবে কাকলা মাছটা রান্না করেছি। ভিডিওটা সম্পূর্ণ দেখবে আর আমার সঙ্গেই থাকবে। তেলটা গরম হয়ে গিয়েছে, দিয়ে দিলাম এখানে আমি কাটা পেঁয়াজ। আমি মাছটা কাটা পেঁয়াজ দিয়ে রান্না করব, যেহেতু মাছের দো পেঁয়াজা, তাই এখানে আমি পেঁয়াজটা কুচি কুচি করে বা ঝুরি করে কেটে নিয়েছি। পেঁয়াজটা আমি একদম গোল্ডেন ব্রাউন করব না, জাস্ট নেড়ে হালকা নরম করে নিব। আমি সামান্য পানি দিয়ে দিলাম যাতে করে পেঁয়াজ পুড়ে না যায় আর বেশি গোল্ডেন ব্রাউন না হয়ে যায়। দিয়ে দিলাম এখন আমি লবণ, আদা বাটা, রসুন বাটা, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, হলুদের গুঁড়া আর মরিচের গুঁড়া। আমার সবগুলো মশলা দেওয়া হয়ে গিয়েছে। আমি আদা বাটা এবং রসুন বাটা দুটো মিলে এখানে দিয়েছি চা চামচের এক চামচ, আর বাকি মশলাগুলো পরিমাণ মতোই দিয়েছি। তো যাই হোক, আমি এখন মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নেব। এখানে আমি কোনো বাটা পেঁয়াজ ব্যবহার করব না, যেহেতু আমি পেঁয়াজ দিয়ে দো পেঁয়াজা করব, তাই আমি এখানে বাটা পেঁয়াজটা স্কিপ করে গেলাম। দিয়ে দিচ্ছি এখানে আমি দুইটা ছোট ছোট দুইটা টমেটো। টমেটো দিয়ে আমি ভালোভাবে মশলাটা কষিয়ে নেব। দিয়ে দিলাম সামান্য পানি। পানি দিয়ে আমি মশলা এবং টমেটোটা খুব ভালোভাবে কষিয়ে নেব যাতে করে মশলার কোনো কাঁচা গন্ধ না থাকে। টমেটো এবং মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিয়ে দিয়ে দিলাম এখানে আমি মাছ। এটা আমি কাকলিয়া বা কাকিয়া এক একজন এক এক নামে ডাকে, তো আমি এটাকে আমরা কাকলা মাছই বলে থাকি। এই মাছটা দিয়ে আমি ভালোভাবে কষিয়ে নিচ্ছি। হ্যাঁ, এই কাকলিয়া মাছটা আমাদের দেশি মাছ না, এটা সামুদ্রিক কাকলিয়া মাছ। মাছটা দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নেব। এটা আমি মিডিয়াম টু লো ফ্লেমে রেখে কষিয়ে নেব। হাই ফ্লেমে দিলে মাছটা লেগে যাবে, ভালোভাবে কষানো হবে না। আর এটা যেহেতু নরম মাছ, বেশি নাড়লে বা বেশি জালে রান্না করলে মাছটা ভেঙে যাবে। তোমরা দেখতেই পাচ্ছ এটা আমি একদম হালকাভাবে নেড়ে নিচ্ছি।
এখানে আমি দিয়ে দিলাম একটা কাঁচামরিচ। কাঁচামরিচটা অনেক বড়, তাই আমি মাঝখান থেকে কেটে দিয়েছি। আর দিলাম সামান্য পানি যাতে করে নিচে লেগে বা পুড়ে না যায়। এখন আমি এটাকে ঢেকে দিব যাতে করে মাছটা ভালোভাবে সেদ্ধ হয় এবং প্রপারলি ভিতরে ঝাল লবণটা হয়।
ফিরে এলাম কিছুক্ষণ পর। তোমরা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো মাছের থেকে যথেষ্ট ঝোল বা পানি শুকিয়ে গিয়েছে। যেহেতু এটা দো পেঁয়াজা তাই এখানে একদম বেশি ঝোল ঝোল রাখবো না, হালকা গ্রেভি রাখবো। আর মাছটা যেহেতু নরম তাই আমি বেশি নাড়াচাড়াও করবো না। কাকলিয়া মাছের দো পেঁয়াজা কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমি সুন্দর করে হালকাভাবে উঠিয়ে নিচ্ছি।
হয়ে গেল সামুদ্রিক কাকলিয়া মাছ রান্না। তো কেমন লাগলো তোমাদের? তোমরা অবশ্যই লাইক কমেন্ট করে জানাবে। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দিবে। তোমাদের সাপোর্ট এবং সহযোগিতা আমার এবং আমাদের সকলের খুব দরকার। ধন্যবাদ।